অনিয়মিত কর্মীর স্বীকৃতি প্রদান করতে হবে। যে সমস্ত অনিয়মিত কর্মচারী ইতিমধ্যে শূন্য হাতে অবসরে গেছেন, তাদেরকে এককালীন 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। যে সমস্ত অনিয়মিত কর্মচারী মৃত, মারা গেছেন, তাদের প্রত্যেকের পরিবারকে 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। আমরা দাবি করছি, অনিয়মিত কর্মচারীদের জন্য যে স্কিম ছিল 2006 এবং 2007-এর স্কিম, সেই স্কিম 31শে জুলাই 2018-তে বাতিল করা হয়েছিল। আমরা দাবি করছি, অবিলম্বে অনিয়মিত কর্মচারীদের জন্য স্কিম পুনরায় চালু করতে হবে। আমাদের দাবি হচ্ছে, আপনার যারা পাম্প অপারেটর আছেন, পাম্প অপারেটরদের মজুরি বকেয়া আছে, সেই বকেয়া মজুরি প্রদান করতে হবে এবং পাম্প অপারেটরদের কাজের শর্ত পরিবর্তন করা যাবে না। এই দাবিগুলো নিয়ে আমরা, এই দাবিগুলো এই রাজ্যের অনিয়মিত কর্মচারীদের দীর্ঘদিনের দাবি, তারা দীর্ঘদিন ধরে বঞ্চিত, তাদের প্রতি বিশ্বাসঘাতকতা করা হয়েছে। আমরা শুনেছিলাম 2017 নির্বাচনের পূর্বে ঘোষণা করা হয়েছিল, যদি নির্বাচনে সরকার বদল হয় তাহলে নূতন সরকার এসে আগাম সমস্ত অনিয়মিত কর্মচারীকে নিয়মিত করবে। সেই প্রতিশ্রুতি আমাদের অনিয়মিত কর্মচারী বন্ধুরা অনেকেই বিশ্বাস করেছিলেন, কিন্তু আমরা দেখলাম সেই প্রতিশ্রুতি তো রক্ষা করা হলোই না। উপরন্তু 2018-র 31শে জুলাই আমাদের অনিয়মিত কর্মচারীদের জীবনে একটি ভয়ঙ্কর কালো দিন, কারণ ওই দিন অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করা, পার্ট টাইম কর্মীদের 10 বছরের পর ডিআরডব্লিউ করা, permanent labour, casual লেবারদের farm worker করার যে সমস্ত সার্কুলার স্কিম 2006-7 সনে চালু করা হয়েছিল, সেগুলো বাতিল করা হলো। বাতিল করে প্রদত্ত সার্কুলারে বলা হলো যে কিছুদিনের মধ্যে আরেকটি স্বচ্ছ নিয়োগ, স্বচ্ছ স্কিম তারা রূপায়ণ করবেন। কিন্তু 2018-র পর 7 বছর কেটে গেল, এখন অবধি স্কিম, নূতন কোনো স্কিম গ্রহণ করা হয়নি। উপরন্তু গত 7-8 বছরে একজনও অনিয়মিত কর্মচারী স্থায়ী হননি, নিয়মিত হননি এবং আমাদের সরকারি দপ্তরগুলোতে হাজার হাজার শূন্য পদ খালি আছে। সেই সমস্ত শূন্য পদের দায়িত্ব পালন করছেন অনিয়মিত কর্মচারীরা সমকাজে সমবেতন থেকে বঞ্চিত হয়ে। অনিয়মিত কর্মচারীদের জীবনে নিরাপত্তা নেই, রিটায়ারমেন্টের পর পেনশন নেই, কিচ্ছু নেই। যারা অবসরে গেছেন তারা শূন্য হাতে গেছেন। ভারতবর্ষের ইতিহাসে এই ধরনের ঘটনা খুব কমই আছে যে 30 বছর, 35 বছর ধরে অনিয়মিত অবস্থায় চাকরি করছেন, নিয়মিত করা হচ্ছে না। যদিও সুপ্রিম কোর্ট বলেছে অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার জন্য স্কিম করতে হবে, কিন্তু আমাদের রাজ্য সরকার সেই নির্দেশ মানছে না। এই সমস্ত বিষয়গুলো নিয়েই আমরা ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ আজকে রাজ্য মুখ্য সচিবের কাছে ডেপুটেশন দেব। আমরা আশা করব অনিয়মিত কর্মচারীদের প্রতি সরকার দায়িত্ববান হবেন, তাদের যন্ত্রণা, তাদের বঞ্চনা জন্য তারা বঞ্চনা প্রতিকারের উদ্যোগ গ্রহণ করবেন। আমরা এই আশা নিয়েই মুখ্য সচিবের কাছে যাব। আমরা শুনব মুখ্য সচিব কী বলেন এবং আমরা এটুকু বলতে পারি, যদি আমাদের এই আন্দোলন অনিয়মিত কর্মচারীদের দেওয়ালে পিঠ ঠেকে দেওয়া অবস্থা দেখেও সরকার সম্বিত না ফিরে, তাহলে আজকে শেষ নয়, আগামী দিনে আমরা আরও বড় আন্দোলন করব, আমরা শেষ দেখা দেখে ছাড়বো, কারণ আমাদের সামনে ভবিষ্যৎ অন্ধকার। এই ভবিষ্যৎকে আলোকময় করার দায়িত্ব আমাদেরকে গ্রহণ করতে হবে। 7-8 বছর ধরে আমরা কেঁদেছি, আমরা যন্ত্রণায় বিদ্ধ হয়েছি, কিন্তু আমাদের কথা কেউ শুনেনি। আমরা আশা করেছিলাম গত বিধানসভা নির্বাচনে অনিয়মিত বিধানসভার অধিবেশনে অনিয়মিত কর্মচারীদের বিষয়টা নিয়ে আলোচনা হবে। আমরা ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের তরফ থেকে এই রাজ্যের 60 জন বিধায়কের কাছে সনিবন্ধ লিখিত অনুরোধ করেছিলাম রাজ্য বিধানসভায়, আপনারা আমাদের সমস্যাটা তুলুন, সরকারকে বলুন, সরকারের প্রতিশ্রুতি কোথায় গেল, 2017 সনে দেওয়া গালভরা প্রতিশ্রুতি এখনও কেন পালিত হলো না, এই প্রশ্নগুলো সরকারের সামনে রাখুন। কিন্তু আমরা দেখলাম 60 জন বিধায়কের মধ্যে মাত্র একজন বিধায়ক এই ব্যাপারে মুখ খুলেছেন, বাকিরা কোনো মুখ খুলেননি। আমরা এতে মর্মাহত হয়েছি। যাই হোক, আমরা আন্দোলনে নেমেছি। আমরা আশা করব রাজ্যের মুখ্য সচিব আমাদের দাবিগুলোর যৌক্তিকতা স্বীকার করে দাবিগুলো পূরণে উদ্যোগ গ্রহণ করবেন এবং এই আশা নিয়েই আমরা যাচ্ছি। যদি ভবিষ্যতে দেখি আমাদের দাবিগুলো পূরণ না হয়, তাহলে আগামী দিনে আমরা আরও বৃহত্তর আন্দোলন করব। এই ঘোষণা দেওয়ার জন্যই রাজ্যের সমস্ত প্রান্ত থেকে অনিয়মিত কর্মচারীরা নিজের গেটের পয়সা খরচ করে এখানে এসেছেন। ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ আজকে রাজ্যের অনিয়মিত কর্মচারীদের ন্যায্য দাবিগুলোর সমর্থনে আগরতলাতে মিছিল করে মহাকরণ অভিযান করছি। আমরা রাজ্যের মুখ্য সচিবের কাছে আমাদের দাবি সনদ আজকে তুলে দেব। আমাদের দাবি হচ্ছে সমস্ত অনিয়মিত কর্মচারীকে নিয়মিতকরণ করতে হবে, আংশিক সময়ের কর্মীদের পূর্ণ সময়ের কর্মীর মর্যাদা দিতে হবে। আমাদের দাবি হচ্ছে অনিয়মিত কর্মচারীদের জন্য স্কিম চালু করতে হবে। আমাদের দাবি হচ্ছে পাম্প অপারেটরদের কাজের শর্ত পরিবর্তন করা চলবে না। আমাদের দাবি হচ্ছে 31শে জুলাই 2018 সার্কুলার বাতিল করতে হবে। আমাদের দাবি হচ্ছে অনিয়মিত কর্মচারীরা যারা অবসরে গেছেন তাদেরকে 10 লক্ষ টাকা দিতে হবে। এই দাবিগুলো নিয়ে, এই দাবিগুলোর সমর্থনে আমরা রাজ্যের মুখ্য সচিবের কাছে আজকে দাবি সনদ দেব।
মোট কয় দফা দাবি?
8 দফা দাবি।
পর্যন্ত আমাদের দাবি, আমাদের অধিকার আদায় না হবে, আমরা এখন রাস্তায় নেমেছি।
এ কিতা কয়, এই তো তোলাটা?
এদিকে না। আরে,
সামনে তাকান, সামনে। আরে বেহাত এরা দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
প্রতিপালন করে আপনারাই বলুন, আজকে জনগণের কাছে আমরা রাখছি যে আমরা কি মানুষের পর্যায়ে পড়ি? আমরা 8 ঘন্টা ডিউটি করে চলছি, কিন্তু আমাদের মুখের সামনে যে গ্যাসটা ছিল, 2018 সালে 31শে জুলাই একটা স্কিম চালু ছিল যে অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারী।
জিবিতে কমিউনিটি মেডিসিন।
সব মহিলা সদস্যকে বলছি,
ফ্লেক্সটা উপরে তোলো, ফ্লেক্সটা উপরে তোলো একটু।
তিনবার পরিশ্রম করেছে, অনাহারে অর্ধাহারে তাদের ঘরে খাবার নেই। 80% অনিয়মিত কর্মচারী কোভিড আক্রান্ত হয়েছে।
আজকে বক্তব্য সচিবের ডেপুটেশন দলে দলে যোগ দিন। ডেপুটেশন থেকে আবাসন সমস্ত অনিয়মিত কর্মচারীদের অবিলম্বে নিয়মিতকরণ করতে হবে। কর্মচারীদের নিয়ে টালবাহানা হচ্ছে কেন রাজ্য সরকার? আন্দোলন চলছে, চলবে। ডেপুটেশন চলছে, চলবে। আজকে বিক্ষিপ্ত হয়ে গেছে ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
60-65 কাছাকাছি হয়ে গেছে।
আমাদের জনসাধারণ, আমাদের
বঞ্চিত
এটাই আশা রাখি আমরা কর্মচারী
করে কাজ করে করে জীবন আজকে বিপন্ন হয়ে গেছে। আজকের দিনে দ্রব্যমূল্যের বাজারে আপনি চিন্তা করুন, 12,000, 10,000 টাকা দিয়ে একটা সংসার কিভাবে চলে?
আপনারা যারা এখনো এসে যোগদান করেননি, দয়া করে
আমাদের বঞ্চনা থেকে
সমস্ত অনিয়মিত কর্মচারীদের অবিলম্বে নিয়মিতকরণ করতে হবে।
মহিলা সদস্যদেরকে বলছি, আপনারা সব প্রথম দিকে চলে যান। তাইলে আমরা এখানে আমাদের কর্মসূচি শুরু আমরা যারা যখন থেকে নির্যাতন হয়েছি, আমাদের দিকে কেউ একবার মুখ তুলে তাকায়নি। নির্মম পরিহাস আমাদের জীবন আজকে।
এই রাজ্যের সন্তান, এদের প্রতি সরকারের দায়িত্ব আছে, সরকার সেই দায়িত্ব তো পালন করছেন না। করলে তো 7 বছরে স্কিম বাতিল করতেন না, করলে তো তারা তাদের প্রতিশ্রুতি পূরণ করে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করতেন। গত বিধানসভা নির্বাচনের পূর্বে তো, 2017 নির্বাচনের পূর্বে তো অনেক অনিয়মিত কর্মচারী রাজ্য সরকার এই তৎকালীন বিরোধী দলের প্রতিশ্রুতি বিশ্বাস করেছিলেন। বিশ্বাস করার মধ্যে অন্যায় নেই, অন্যায় হচ্ছে বিশ্বাস ভঙ্গ করার মধ্যে, অন্যায় হচ্ছে বিশ্বাসঘাতকতা করার মধ্যে। আমাদের রাজ্যের মানুষ কিংবা অনিয়মিত কর্মচারীরা সরল প্রাণ মানুষ, তারা বিশ্বাস করেছিলেন বোধহয় 18-তে সরকার পরিবর্তন হলে সব কিছু ঠিক হয়ে যাবে, সমস্ত অনিয়মিত কর্মচারী নিয়মিত হবেন। সেই বিশ্বাসটুকুর উপর তারা সব ভয়ঙ্কর আঘাত এনেছেন। 31শে জুলাই 2018 তারা বিশ্বাস ভঙ্গ করেছেন, তারা বিশ্বাসঘাতকতা করেছেন।
মানুষের জীবনের দীর্ঘ একটা সময় আশার ঘরে কাটিয়ে এই হবে সেভেন ধন্যবাদ দিতে চাই না, আমরা জীবনে বাজি রেখে আমরা করোনা যুদ্ধে জয়লাভ করেছিলাম, কিন্তু আমাদের সান্ত্বনা দেওয়ার মতো কেউ ছিল না, এখনো নেই। তাই আমরা রাস্তা নেমেছি বন্ধুগণ, অনিয়মিত কর্মচারী আজকে তাদের জীবনের সিংহভাগ।
রাজ্যের 40 লক্ষ অনিয়মিত কর্মচারীদের দাবি দাওয়া নিয়ে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ মহাকরণ অভিযানে সামিল হচ্ছে। রাজ্যের মুখ্য সচিবের কাছে 40 লক্ষ অনিয়মিত কর্মী এবং আংশিক সময়ের কর্মীদের দাবি সনদ তুলে দেওয়ার জন্য। আমাদের যেটা মূল দাবি হচ্ছে, সমস্ত অনিয়মিত কর্মচারীদের অবিলম্বে নিয়মিতকরণ করতে হবে। নিয়মিতকরণ সাপেক্ষে অনিয়মিত কর্মচারীদের সমকাজে সমবেতন দিতে হবে। যে সমস্ত আংশিক সময়ের কর্মী আছেন, যাদের 10 বছর পূর্ণ করেছেন, তাদেরকে অবিলম্বে অনিয়মিত কর্মীর স্বীকৃতি প্রদান করতে হবে। যে সমস্ত অনিয়মিত কর্মচারী ইতিমধ্যে শূন্য হাতে অবসরে গেছেন, তাদেরকে এককালীন 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। যে সমস্ত অনিয়মিত কর্মচারী মৃত, মারা গেছেন, তাদের প্রত্যেকের পরিবারকে 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। আমরা দাবি করছি, অনিয়মিত কর্মচারীদের জন্য যে স্কিম ছিল, 2006 এবং 2007-এর স্কিম, সেই স্কিম 31শে জুলাই 2018-তে বাতিল করা হয়েছিল। আমরা দাবি করছি, অবিলম্বে অনিয়মিত কর্মচারীদের জন্য স্কিম পুনরায় চালু করতে হবে। আমাদের দাবি হচ্ছে।